আমি ভক্তর সঙ্গে এই সম্বন্ধ রাখবো যেরকম তারা আমাকে ওনার পুত্র, ওনার সখা ওর প্রাণপতি এই সম্বন্ধ রেখে ভাবকে আস্বাদন করবে, ভাবের আদান প্রদান করবে। তো তিনি এরকম চিন্তন করে গোলক বৃন্দাবনে এই রস আস্বাদনের জন্য এখানে লীলা প্রকাশ করলেন। আর আপনি সবাই জানেন যে যখন কৃষ্ণ যশোদা মাতার সন্তান রূপে আসলে, এটা শাস্ত্রে কখন বলা হচ্ছে কখন হচ্ছে না, কিন্তু শাস্ত্রের প্রমাণ আছে, হরিবংশে প্রমাণ আছে, যখন কৃষ্ণ যশোদা মাতের সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন, তার সাথে যোগমায়া অবতীর্ণ হয়েছিলেন। আর বসুদেব যখন দেবকী মাতার পুত্র বাসুদেব, যারা শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে দেবকীর সন্তান রূপে এসেছিলাম, দেবকীর অনুরোধ ক্রমে তারা দুই ভুজা হয়ে গেল। আর বসুদেবকে নির্দেশ দিলাম, তুমি আমাকে গোলকে নিয়ে যান। ওই গোলকে যশোদা মাতার একটা কন্যা জন্ম হয়েছে, তার থেকে আমাকে বিনিময় করে নিয়ে আসুন, বদল করে নিয়ে আসুন। তো যখন বসুদেব গেলাম তখন দেখলাম যে যশোদা মাতা অচেতন আছে, আর উনার কাছে কৃষ্ণ তো আছে আর কন্যা বি আছে, কিন্তু যখন ও দেবকীর সন্তানটাকে ওখানে ছেড়ে দিল, ওই কৃষ্ণের সঙ্গে ওই সম্পূর্ণ বিলীন হয়ে গেল। মানো কৃষ্ণ ওখানে আছে আর কন্যাটিকে নিয়ে এসে ও দেবকী মাতার কাছে ছেড়ে দিলেন। তারপর কংসকে পাশ খবর গেল যে দেবকীর এখনই পুত্র সন্তান জাত হয়েছে না, এখনই একটা কন্যা সন্তান জন্ম হয়েছে। তো দেবকী মধ্যে অনুরোধ করলেন কৃষ্ণকে, সরি কংসকে, এই কন্যাটিকে আপনার পুত্র সঙ্গে আমি বিয়ে দিব, আপনি এনাকে ছেড়ে দেন। কংস বি মনে মনে এরকম সোচলাম, কিন্তু ওনার যে পার্শ্বদগুলি ছিলেন তারা বললেন, কাল বি আমি এরকম এবার সম্বন্ধে বলেছিলাম যে যখন অমৃত ভাণ্ড নির্গত হলো সমুদ্র হরণে, সমুদ্র মন্থন থেকে, তখন দেবতারা বললেন আমি অমৃতটিকে নেব, অসুরেরা বললেন আমার বি নেব, আমি বি নেব। কিন্তু কৃষ্ণ ওখানে মোহিনী রূপ ধারণ করে অসুরেরকে মোহিত করে দিলেন। তারা কৃষ্ণের মোহিনী রূপে এরকম মুগ্ধ হলেন, তারা সম্পূর্ণ ভুলে গেল যে অমৃত ভাণ্ডার কোথায় আছে। কিন্তু অমৃত ভাণ্ডার কৃষ্ণের হাতে, মোহিনী অবতারের হাতেই ছিল। ও তারা সব অমৃত দেবতারাকে দিয়ে দিল। কিন্তু রাহু আর একটা কি ছিল, আর একটা কি ছিল, কেতু, ও দুজন ওখানে ছিল। আর তারাটা দেবতার রূপ ধারণ করে বসেছিল। তো তারাকে কিছু কিছু অমৃত তারা পেয়ে গেল, কিন্তু কৃষ্ণ ইয়া মোহিনী রূপে ভগবান এটা জানতে পারলাম। তো তারা ওনার চক্র থেকে ওনার শিরটাকে কেটে দিল। তবুও তারা অমৃত পেয়ে এখনই বি চন্দ্রের গ্রহণের চন্দ্রের সময় তারাটা চন্দ্রকে গ্রাসিত করেছে, এ প্রথা প্রচলিত আছে। তো তারা কংসকে মনে পাকিয়ে দিলেন কি দেখুন, এখনই আপনি এই ছোট কন্যাটিকে ছেড়ে দিলে হয়তো তারা কৃষ্ণ হতে পারে, আপনাকে বধ করতে পারে, তো এটাকে ছাড়া উচিত নয়, এটা আপনার বুদ্ধিমত্তার কার্য নয়। তো কংস তো অসুর ছিল, আর অসুরের পরামর্শে ওটা भी বিলকুল এটাকে সম্মতি প্রদান করে, ঠিক আছে আমি ছাড়বো না। ফির আবার দেবকীর কাছে গেল আর গেলেন আর এই কন্যাটিকে নিয়ে আসে। যখন এনাকে মারার জন্য উদ্যত হলো তখন হাত থেকে খসে গেল, চলে গেল। ওর অষ্টভুজ দুর্গা মূর্তি ধারণ করে বললেন যে আপনার শত্রু জন্ম নিয়ে গেছে, ঠিকানার সময় আপনাকে বদ্ধ করবে। তখন কংস দেখলেন কি করা যায়। তো পুতনা, বকাসুরের ভগিনী পুতনাকে আদেশ দিলেন যে তুমি এই নন্দ গোকুলে আজ থেকে 10 দিন পূর্বেই যতগুলি সন্তান জন্ম হয়েছে সবাইকে মেরে দেন। তারা একটা সুন্দর যুবতীর শরীর ধারণ করে ওর সুন্দর সঙ্গীত গান করে নন্দ গোকুলে গেলাম, আর যখন যখন শিশুগুলি জন্ম হয়েছিল তারাকে মেরে দিলাম। একটা বড় সমাচার হয়ে গেল ওখানে, একটা সুন্দরী এসেছে আর তার স্পর্শ পেয়ে সব শিশুগুলি মারা গেছে, সবাই ভীতত্রস্ত হয়ে পড়লেন। ওই সময় ও আসে নন্দ বাবার গৃহে প্রবেশ করলাম। তখন মাতা রোহিণী और মাতা যশোদা এনার অতি সুন্দর রূপ, অপ্সরা সমরূপ, লক্ষ্মীর স্বরূপ রূপ দর্শন করে ওনার মনে হলাম যে সাক্ষাৎ ভগবতী या সাক্ষাৎ লক্ষ্মী দেবী এসেছেন আমার সন্তানকে আশীর্বাদ করার জন্য। তারা কত সরল ছিল দেখুন, তারা বিলকুল বিশ্বাস করলেন, ওনাটাকে ছেড়ে দিলেন। তখন যারা আসলেন কৃষ্ণের কাছে, কৃষ্ণ দেখলেন এরাটা পুতনা এসেছে, কিন্তু কৃষ্ণের ইচ্ছা ছিল লীলাটা উপভোগ করার জন্য, তো অন্তরঙ্গ শক্তি এখানে ওনার সহায়তা করলেন। তো পুতনা কৃষ্ণকে আপনার ক্রোড়ে ধারণ করে স্তন্যপান করালেন। যখন কৃষ্ণ স্তন্যপান করেছে, কৃষ্ণ তো মৃত্যু সর্বরশ্চ, স্বয়ং যমরাজের স্রষ্টা আছে কৃষ্ণ, মৃত্যুর পরমেশ্বর আছে কৃষ্ণ। তো যশোদার এক অসুরণীটা অসুর ছিল, তার জ্ঞান।